নমস্কার বন্ধুরা, আজ আমরা মেরুদণ্ডের মেডিটেশন প্র্যাকটিস নিয়ে কথা বলবো। একটি এমন ধ্যান পদ্ধতি যা আমরা যদি নিঃশ্বাস প্রশ্বাসের সঙ্গে করি, তাহলে আমাদের শক্তি প্রতিনিয়ত বাড়তে থাকবে এবং অনেক প্রকারের রোগ থেকে আমরা মুক্ত হব। এবং এই ধ্যান পদ্ধতিটি এতই সহজ এবং এতই সুগম যে আপনি ঘরে বসে বা যে কোনো স্থানে যে কোনো অবস্থায় এটি করতে পারেন। যদিও সাধকের অত্যাধিক লাভের জন্য সকালে ঘুম থেকে ওঠার পর তার এই পদ্ধতিটি অনুশীলন করা উচিত। আর আপনি বিছানায় বসেও এটি করতে পারেন, মানে যখনই আপনি ঘুম থেকে ওঠেন সেই সময়তেই এই প্র্যাকটিসটি করুন এবং এর অসাধারণ ফলাফলটি অনুভব করুন। হ্যাঁ বন্ধুরা, ঘুম উঠে এই ধ্যান পদ্ধতিটি অনুশীলন করলে পুরো দিন ধরে আপনি এক নতুন ধরনের শক্তিতে মোড়া থাকবেন। আর আপনি চাইলে রাতে ঘুমানোর আগেও এই প্র্যাকটিসটি করতে পারেন। সুতরাং দিনে দুইবার এই ধ্যান করলেই পর্যাপ্ত হবে, একবার সকালে ঘুম থেকে ওঠার পর এবং দ্বিতীয়বার ঘুমানোর আগে। এটি মাত্র 2 থেকে 5 মিনিটের অনুশীলন, কমপক্ষে 2 মিনিট এবং সর্বাধিক 5 মিনিট করুন। তাহলে মেরুদণ্ডের সঙ্গে শ্বাসের এই প্র্যাকটিসটি জানার আগে আসুন দেখি আমাদের এই ধ্যান পদ্ধতির মূল উৎসটি কি। আসলে এই বিশেষ ধ্যান পদ্ধতিকে গ্রহণ করা হয়েছে শিব সরোদয় থেকে। ভগবান শিবের দেওয়া অলৌকিক যোগ শিক্ষা থেকে এই ধ্যান প্রযুক্তি আমরা গ্রহণ করেছি। শিব সরোদয়ের এই মূল শ্লোকটি কি তা এখন আপনার স্ক্রিনে প্রদর্শিত হচ্ছে। চলুন দেখা যাক শিব সরোদয়ের এই 32 নম্বর শ্লোকে কি বলা হয়েছে। বন্ধুরা, এই শ্লোকে বর্ণনা করা হয়েছে যে নাভি স্থান থেকে কাঁধ পর্যন্ত যে মেরুদণ্ড বা শারীরিক অংশ রয়েছে তার আশেপাশে শরীরে 72,000 নাড়ি রয়েছে। তাহলে 72,000 নাড়ির মূল স্থানটি হল আমাদের মেরুদণ্ড, অর্থাৎ আমাদের শরীরে নাভি যেখান থেকে শুরু হয় সেই স্থান থেকে কাঁধ পর্যন্ত এই পুরো স্থানে 72,000 নাড়ির স্থান রয়েছে। তাহলে এখন দেখা যাক যে আমরা যে প্রযুক্তি করতে চলেছি সেটি কিভাবে এই 72,000 নাড়িগুলিকে নতুন শক্তি দিতে পারে, তাদের জাগ্রত রাখতে পারে এবং তাদের মধ্যে প্রাণের সঞ্চার নিয়মিতভাবে বজায় রাখতে পারে। তাহলে এই পদ্ধতিটি মনোযোগ দিয়ে দেখুন, বুঝুন এবং তাকে আপনার জীবনেও প্রয়োগ করুন। এই ধ্যান প্রক্রিয়ায় অধিক সময় দেওয়ার প্রয়োজন নেই, কোনো খরচ নেই এবং কোনো বিপরীত প্রভাব নেই এবং যে কেউ এটি করতে পারে। এই অভিনব অনুশীলনটি হল মেরুদণ্ড এবং আমাদের শ্বাস প্রশ্বাসের অভ্যাস।
আসুন দেখি কিভাবে এটি করতে হয়, তবে তার আগে জেনে নিই যে এর উপকারিতা কি কি হতে পারে। যদি আমরা দিনের মাত্র 2 থেকে 5 মিনিট সময় বের করে এবং ঘুম থেকে উঠে এবং ঘুমাতে যাওয়ার আগে এই অনুশীলনটি করি, তাহলে আমরা আমাদের পুরো জীবনকে ঊর্জাবান রাখতে পারি। তার সাথে সাথে অনেক রোগ এবং ব্যাধি থেকেও মুক্ত থাকতে পারি। দুঃখ, কষ্ট, বিশৃঙ্খলা এবং অব্যবস্থাপনা জীবন থেকেও মুক্তি পাওয়া যায়। অর্থাৎ আপনার জীবনকে রিচার্জ করতে এবং নতুন করে গড়ে তুলতে এমন অনেক অনুশীলন আছে যা আমরা সময়ে সময়ে আমাদের ভিডিওগুলির মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করে থাকি। কিন্তু আজকের অনুশীলনটিও খুবই বিশেষ। তাই যারা আজকের অনুশীলনটি করতে চান তাদের অবশ্যই করা উচিত, কারণ এতে তাদের কিছু করতে হয় না, কোনো খরচ নেই, শুধু নিজের জীবন থেকে একটু সময় বের করে এই অনুশীলনটি করতে হয়। তাহলে এর ধ্যানের প্রক্রিয়াটি জানার আগে আসুন দেখি এর উপকারিতা কি হতে পারে। মেরুদণ্ডের এই ধ্যান পদ্ধতির নিয়মিত অনুশীলন করলে শরীরে নতুন ঊর্জার সঞ্চার হয়, নিউরনগুলি সক্রিয় হয়ে ওঠে যেখানে তারা নিষ্ক্রিয় পড়ে আছে বা যেখানে তাদের মধ্যে ঊর্জার সঞ্চার হচ্ছে না, যেখানে তাদের কাজ বাধাগ্রস্ত হচ্ছে, যেখানে তাদের মধ্যে ব্লকেজ আছে, সেসবই দূর হয়ে যায় এই অনুশীলন থেকে। এর সাথে সাথে মস্তিষ্ক অত্যধিক সক্রিয় হয়ে ওঠে, স্মৃতিশক্তি বাড়ে, মস্তিষ্কের একাগ্রতা বৃদ্ধি পায় এবং মস্তিষ্কের ক্লান্তি কমে যায়। অর্থাৎ যারা তাদের মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নতির জন্য নতুন নতুন প্রযোগ শিখতে ইচ্ছুক এবং ইন্টারনেটে এই ধরনের প্রযোগ খুঁজে বেড়ায়, তাদের এই অনুশীলনটি অবশ্যই করা উচিত। হ্যাঁ, মস্তিষ্কের জন্য এই প্রযোগ অত্যন্ত উপকারী হয়ে থাকে। এই অনুশীলনের ফলে নিউরনের গতি দ্রুত হয়, যেখানে এনার্জির ব্লকেজ আছে তা দূর হয়ে যায় এবং আমাদের নার্ভাস সিস্টেম পুরোপুরিভাবে সক্রিয় হয়ে ওঠে। অলসতা, চাপ, দুঃখ, বিরক্তি, দুর্বলতা, কাজে অনীহা, অনিদ্রা, চিড়চিড়ে ভাব, অত্যধিক ক্রোধ, অত্যধিক কাম, অস্থিরতা, ঘাবড়ে যাওয়া, এই সমস্ত বিষয়গুলি অবশ্যই দূর হয়ে যাবে। কিন্তু এর বিশেষ উপকারিতাটি হল যে আপনি নিজেকে অত্যন্ত ঊর্জাবান অনুভব করবেন, তাতে আপনার বয়স যাই হোক না কেন। এটি একটি অদ্ভুত প্রযোগ যার ভিত্তি হল শিব সরোদর এর 32 নম্বর শ্লোক, যা আপনার স্ক্রিনে দেখানো হয়েছে এবং যা আমরা আপনাকে বলেছি যে নাভি স্থান থেকে কাঁধ পর্যন্ত যে মেরুদণ্ড বা অঙ্কুর আছে তার চারপাশে শরীরে 72,000 নারী উপস্থিত আছে।
এবং আজকে শ্বাস প্রশ্বাসের যে অনুশীলনটি আমরা করব মেরুদণ্ডের সাথে, তার আগে মেরুদণ্ডের সম্পর্কে আমাদের কিছু বেসিক তথ্য জানা দরকার। তাই বিজ্ঞান এবং মেডিকেল সায়েন্স যা বলে তা হল, মস্তিষ্কের পিছনের অংশ থেকে শুরু হয়ে মলদ্বারের কাছে পর্যন্ত যে স্ট্রাকচারটি রয়েছে সেটি মেরুদণ্ড নামে পরিচিত। আমাদের শরীরের এই অংশে 33টি ভার্টেব্রা বা খণ্ড থাকে। মেরুদণ্ডের হাড় এক ধরনের টিস্যুর টিউব বা ব্যান্ডের মতো, যা মস্তিষ্ককে পিঠের নিচের অংশের সাথে যুক্ত করে। মলদ্বারের উপরের অংশ থেকে শুরু করে এটি মস্তিষ্কের পিছন দিকের অংশ পর্যন্ত যায়, অর্থাৎ মেরুদণ্ড মস্তিষ্ককে পিঠের নিচের অংশের সাথে যুক্ত করে। এই মেরুদণ্ড তন্ত্রিকা তন্ত্রের সাহায্যে মস্তিষ্ক থেকে সিগন্যাল নিয়ে আসে এবং নার্ভ সিস্টেমের মাধ্যমে পুরো শরীরে সিগন্যাল প্রেরণ করে। শরীরের কোনো অঙ্গ উঠবে, কোনটা নামবে, কোথায় হাঁটা শুরু করবে, কোথায় থেমে যাবে, কখন খাবার খাবে, কিভাবে কি কাজ করতে হবে, এই সমস্ত বার্তা মস্তিষ্ক থেকে মেরুদণ্ডের মাধ্যমেই আমাদের পুরো শরীরে সঞ্চারিত হয়। তাই মেরুদণ্ড আমাদের শরীরের সেই অংশ যা আমাদের পুরো শরীরের কার্যকলাপের জন্য বিশেষভাবে দায়ী। আর এত গুরুত্বপূর্ণ অঙ্গ সম্পর্কে যদি আমরা কিছু না করি, তাহলে তা আমাদের মূর্খতার প্রমাণ হবে। তবে যারা যোগাভ্যাস করেন তারা জানতে বা অজান্তেই মস্তিষ্কের হাড় সংক্রান্ত অনুশীলন করেন। যখনই তারা এমন আসন করেন, সেটার দ্বারা তারা অনেক উপকার পান। কিন্তু যারা আসন করেন না, তাদের জন্য আজকের এই অনুশীলনটি বিশেষভাবে উপকারী হবে। যারা কোনো যোগাসন করেন না, তারা শ্বাস প্রশ্বাস এবং মেরুদণ্ডের সাথে এই অনুশীলন করলে তারা মনে করবেন যে তারা একটি নতুন জীবন এবং নতুন শক্তি পেয়েছেন। কারণ মেরুদণ্ডই তাদের শরীরের প্রতিটি অংশে নার্ভ সিগন্যালগুলি পাঠায়, আমাদের অঙ্গগুলিতে ক্রিয়াকলাপ সৃষ্টি করে এবং বিভিন্ন অনুভূতিগুলি আমাদের অনুভব করায়। তাহলে চলুন দেখি কি সেই ধ্যান পদ্ধতি। বন্ধুরা, সবার প্রথমে একটি শান্ত স্থানে আপনার সুবিধামতো যে কোনো একটি আসনে বসুন। তবে যদি আপনি আসন করতে না পারেন, তবে সুখাসনে বসুন। আর যদি সুখাসনেও বসতে না পারেন, তবে একটি চেয়ারে বসুন। কিন্তু যদি চেয়ারেও বসতে না পারেন, তবে বিছানায় বসে বসেই এটি করুন। যে আসনে বা যেখানেই বসুন না কেন, তবে শুধু আপনার মেরুদণ্ডকে সোজা রাখার চেষ্টা করুন। এখন যাদের মেরুদণ্ড সোজা হতে পারে না, তারা সেই অবস্থাতেই করুন, কারণ তাদের কাছে আর কোনো বিকল্প নেই। কিন্তু যেসব সাধকদের মেরুদণ্ড পুরোপুরি সোজা হয়ে যাচ্ছে, তারা সোজা হয়ে বসুন। সুবিধামতো আসনে বসে এবার ধীরে ধীরে আপনার পুরো শরীরকে শিথিল এবং চাপ মুক্ত করুন।
মানে সোজা তো বসবেন, কিন্তু তার সাথে সাথে শরীরে কোনো অনাবশ্যক চাপ থাকা উচিত নয়। মানে আপনার মেরুদণ্ড একদম একটি সোজা লাইনে এসে যাবে। এখন আপনার মেরুদণ্ডকে এই সোজা অবস্থানে রেখে আপনার চোখ দুটিকে বন্ধ করুন। এবার আপনি গভীর শ্বাস নিন এবং এই অনুভূতি করতে করতে নিন যে আপনার মেরুদণ্ড শরীরের যেখান থেকে শুরু হয়েছে, শ্বাস সেখান থেকে শুরু হয়ে ধীরে ধীরে উপরের দিকে উঠছে। গভীর শ্বাস নিতে নিতে মেরুদণ্ড যেখানে শুরু হয়েছে, মনে করুন যে সেখান থেকে শ্বাস উপরের দিকে উঠছে এবং মেরুদণ্ড দিয়ে প্রবাহিত হতে হতে উপরের দিকে উঠে আসছে। এবং সেই শ্বাস এইভাবে প্রবাহিত হতে হতে আপনার মস্তিষ্কের পিছনের অংশে, যেখানে মেরুদণ্ড এবং মস্তিষ্ক মিলিত হচ্ছে, সেখানেই শ্বাসটি এসে মিলিত হচ্ছে। মনে রাখবেন, এটি কিন্তু শ্বাস নিতে নিতেই অনুভব করবেন, এর মাঝখানে কখনো শ্বাস ছাড়বেন না। গভীর শ্বাস নেওয়ার অনুভব করার মাধ্যমে এখন আমরা শ্বাসটিকে কিছু সেকেন্ডের জন্য আমাদের ভেতরেই ধরে রাখব। বেশিক্ষণ নয়, 5 থেকে 10 সেকেন্ড ধরে রাখতে পারলেই যথেষ্ট। তারপর এই শ্বাসকে আমরা ধীরে ধীরে ত্যাগ করব এবং যখনই আমরা শ্বাসটি ছেড়ে দিচ্ছি, তেমনি আবার এমন অনুভব করুন যে সেই শ্বাসটি মেরুদণ্ড দিয়ে নিচে নেমে যাচ্ছে এবং একেবারে মেরুদণ্ডের শেষ প্রান্তে এসে বাইরে বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এটাই হলো এই মেরুদণ্ডের সাথে শ্বাস প্রশ্বাসের একটি সম্পূর্ণ ধ্যান প্রক্রিয়া বা রাউন্ড। তাই আবার একটি গভীর শ্বাস নিন এবং শ্বাস নিতে নিতে অনুভব করুন যে সেই শ্বাস মেরুদণ্ডের নিচের প্রান্ত থেকে উপরের দিকে প্রবাহিত হচ্ছে। এই শ্বাস ক্রমাগত মেরুদণ্ড ধরে উপরের দিকে বেড়ে চলেছে এবং এখন সেটি এসে আমাদের মস্তিষ্কের পিছনের অংশে, যেখানে মেরুদণ্ডের অন্য প্রান্ত, সেখানে এসে থামল। এখন শ্বাসকে কমপক্ষে 5 সেকেন্ডের জন্য ধরে রাখুন, তারপর ধীরে ধীরে শ্বাস ছেড়ে দিন। শ্বাস ছাড়া সময় অনুভব করুন যে এখন এটি ধীরে ধীরে পুনরায় নিচে নেমে আসছে এবং মেরুদণ্ডের সেই শুরুর বিন্দুতে এসে শরীরের বাইরে বেরিয়ে যাচ্ছে। এভাবে আপনাকে 5 রাউন্ড করতে হবে। হ্যাঁ, শুধু 5 রাউন্ড। ধীরে ধীরে যখন আপনি অনুভব করবেন যে এটি সহজ হয়ে উঠেছে এবং মনে হবে যে এটি খুব স্বাচ্ছন্দ্যের সাথে পূর্ণ হচ্ছে, তখন আপনি এই অনুশীলনটি 10 থেকে 15 রাউন্ড পর্যন্ত করতে পারেন। বন্ধুরা, সকালে উঠে এটি করলে পুরো দিন শক্তি পাবেন, আর রাতে শোয়ার আগে করলে ভালো ঘুম আসবে। নার্ভাস সিস্টেমকে রিচার্জ করার জন্য এটি একটি খুবই ভালো পদ্ধতি বা প্রক্রিয়া। তবে আপনি যদি বলেন, তাহলে মেরুদণ্ড থেকে আরও কি কি ধ্যান করা যেতে পারে, কি কি পদ্ধতি এবং কি কি প্রয়োগ করা সম্ভব, তাহলে এই বিষয়গুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব অন্য কোনো একটি ভিডিওতে। আপনার কমেন্টের মাধ্যমে আজকের পর্ব সম্পর্কে আপনার মতামত আমাদের জানান।
এবং আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।